সদ্য সমাপ্ত ক্লাব বিশ্বকাপে যেমন ব্রাজিলিয়ানরা নিজেদের অস্তিত্বের পরিচয় দিয়েছে, একইভাবে আর্জেন্টাইনরাও টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে গোটা ফুটবল বিশ্বকে। আজকের পর্বে আমরা আলোচনা করব আর্জেন্টাইন ওইসব প্লেয়ারদের নিয়ে যারা ক্লাব বিশ্বকাপে আলো ছড়িয়েছেন স্বমহিমায়। হট ফেভারিট প্যারিস সেন্ট জার্মাই তথা পিএসজিকে নাকানি চুবানি খাইয়ে শিরোপাটা নিজেদের করে নিয়েছে ইংলিশ ক্লাব চেলসি। আর এই দলটাকে ফাইনালে ওঠানোর অন্যতম কারিগর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার enzo fernandez. ফাইনালে কোনো গোল কিংবা অ্যাসিস্ট তার নামের পাশে যুক্ত না হলেও এবারের ক্লাব বিশ্বকাপে শুরু থেকেই নজর কেড়েছিলেন চেলসির এই মিডফিল্ডার। প্রথম ম্যাচে গোল করে ভালো সূচনা পেয়েছিলেন, এর পরের ম্যাচে দলকে সাহায্য করে গেছে নিজের পাসিং, গেম রিডিং আর খেলার টেম্পো কন্ট্রোল করে। শুধু মাঠের খেলায় ছন্দ তৈরি করেননি, অ্যাসিস্ট করেও দলের আক্রমণ ভাগে রেখেছেন সরাসরি অবদান। গ্রুপ পর্বের দুটি অ্যাসিস্টের পর গুরুত্বপূর্ণ সেমিফাইনালে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জোয়াও পেদ্রোকে উদ্দেশ্য করে এনজোর করা তৃতীয় অ্যাসিস্ট তাকে নিয়ে গেছে টুর্নামেন্টের শীর্ষ অ্যাসিস্ট দাতাদের তালিকায়। বলা যায় চেলসির ফাইনালে ওঠার পেছনে এনজোর বড় একটা ভূমিকা ছিল, এতে কোনো প্রকার সন্দেহ নেই। লিওনেল মেসি, আনহেল ডিমারিয়াদের পরবর্তী প্রজন্ম হিসেবে এনজো যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন তা বোঝা যাচ্ছে এই টুর্নামেন্টের পারফরমেন্স দেখলেই। নিজের সহজাত খেলার ভঙ্গিতে তিনি যেমন দলকে দলের ভার বহন করেছেন, তেমনি আর্জেন্টিনার প্রতিনিধি হিসেবেও রেখেছেন বড় ছাপ। মাত্র চব্বিশ বছর বয়সেও দেশ ও ক্লাবের হয়ে দারুণ সব অর্জন করে ফেলেছেন এই তারকা ফুটবলার। নিঃসন্দেহে তিনি আগামীর প্রজন্মের জন্য একজন আইকন হবেন, এতে কোনো সন্দেহ নাই। মিডফিল্ডে যে রাজত্ব তিনি করে যাচ্ছেন সেটা একেবারেই চিত্তাকর্ষক কিংবা আকর্ষণীয়, এতে কোনো প্রকার সন্দেহ নেই। অন্যদিকে সদ্য শেষ হওয়া ক্লাব বিশ্বকাপে সেরা গোলদাতাদের তালিকা হিসেব করলে দেখা যাবে চার গোল নিয়ে সবাই যৌথভাবে উপরেই আছে। যদিও গোলের পাশাপাশি অ্যাসিস্ট থাকায় গোল কন্ট্রিবিউশনে এগিয়ে আছেন রিয়াল মাদ্রিদের তরুণ ফুটবলার গঞ্জালো গার্সিয়া। সেরা গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট জিতেছেন, তবে সমান চার গোল করেছেন আর্জেন্টিনার আরেকজন প্রাণ ভোমরা আনহেল ডি মারিয়া। নকআউট রাউন্ডে বেনফিকাকে ওঠানোর পেছনে বড় অবদান এই অভিজ্ঞ আর্জেন্টাইনের। এ যেন বুড়ো বয়সেও নিজের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই। ডি মারিয়া যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতোই শেষ হইয়াও যেন হইল না শেষ, যার রেশ রয়ে যায় আজীবন। অবশ্য এই ছোট গল্পের নায়ক হতে পারেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল আন্দ্রেস মেসি। অন্তত ইন্টার মায়ামির মতো একটা দলকে যখন কেউ নকআউটে ওঠাতে পারে, পোর্তোর বিপক্ষে অমন দৃষ্টিনন্দন গোলে মহাকাব্যের জন্ম দিতে পারে, এমন ইতিহাস যা কারোর ভাবারও দুঃসাধ্য হয়নি কখনো, সেটাই প্রমাণ করে দিয়েছেন লিওনেল আন্দ্রেস মেসি। কঠিন ইচ্ছে শক্তি থাকলে যে সবই সম্ভব, সেটাই বাস্তবে করে দেখিয়েছেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। অন্যদিকে মেসি, মারিয়া, এনজোদের মতো পরিচিতদের ভিড়ে এবারের বিশ্বকাপে আলাদা করে নজর কেড়েছেন বেশ কয়েকজন আর্জেন্টাইন। আল আহলির বিপক্ষে প্রায় চল্লিশ বছর বয়সেই আটটি সেভ দিয়েছেন মিয়ামির বর্ষিয়ান গোলরক্ষক অস্কার ওস্তারি। মেসির সাথেই অলিম্পিক বয়সভিত্তিক বিশ্বকাপ জেতা এই গোলরক্ষক চলতি টুর্নামেন্টে মেসিদের নকআউটে খেলার পেছনে মেসির পাশাপাশি ভালো অবদান রেখেছেন, এটা অনস্বীকার্য। অন্যদিকে আঠারোতে পৌঁছানোর আগেই রিভার প্লেট থেকে ডাক পেয়েছেন রিয়াল মাদ্রিদের মতো একটা ঐতিহ্যবাহী ক্লাবে। নতুন মৌসুমে গ্লাকটিকোসদের হয়ে খেলবেন ফ্রাঙ্কো মাস্তানতুনো। এবারের ক্লাব বিশ্বকাপে প্রতিভার জানান দিয়েছেন তিনিও, যদিও তাকে নিয়ে প্রত্যাশা ছিল আরও একটু বেশি। তবে সত্যি কথা বলতে হতাশ করেছে আর্জেন্টিনার ক্লাবগুলো। লিভার প্লেট থেকে ঐতিহ্যবাহী বোকা জুনিয়র্স কেউ করতে পারেনি নামের প্রতি সুবিচার। বোকা জুনিয়র্স তো হেরে বসেছিল নিউজিল্যান্ডের এক অখ্যাত ক্লাবের বিপক্ষে। সব মিলিয়ে বলা যায় আর্জেন্টিনার ক্লাবগুলো যারা ক্লাব বিশ্বকাপে এসেছে তাদের কাছ থেকে যেটা মানুষ আশা করে সেটা একেবারেই পাওয়া যায়নি। সব মিলিয়ে এবারের ক্লাব বিশ্বকাপ যেন ছিল আর্জেন্টাইন প্লেয়ারদের বিপরীতে তাদের ক্লাবগুলোর performance. Enzo, Messi, Di Maria, Franco Mastantuono কিংবা ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ খেলোয়াড় হিসেবে তারা যতটা না নাম কামিয়েছে ততটাই ভক্তদের হতাশায় ডুবিয়েছে আর্জেন্টিনার ক্লাবগুলো। বলা চলে ক্লাব হিসেবে যদি তারা আরও বেটার পারফরমেন্স করতে পারত, সহযোদ্ধা হিসেবে যারা মাঠে ছিলেন তাদের সতীর্থ হিসেবে যারা খেলেছেন তারা যদি আরও ভালো করতে পারতেন, দল হিসেবে যদি ভালো করতো, তাহলে আর্জেন্টিনার আরও কিছু প্লেয়ারদেরকে আমরা হয়তোবা ফাইনালে দেখতে পেতাম। পুরো আসর জুড়ে আর্জেন্টিনার কোন খেলোয়াড় সব থেকে বেশি আপনার মন জয় করেছে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।